ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের অধিকাংশ নেতাই পালিয়ে আশ্রয় নিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে। পালানোর পরপরই দেশের গণমাধ্যমগুলোতে দুর্নীতির খবর আসতে থাকে তাদের। এদের মধ্যে বেশিরভাগই bangladesh সহ বিদেশে গড়েছেন অঢেল সম্পদের পাহাড়। অনেকেই আবার বিদেশে গড়েছেন স্থায়ী আবাসস্থল। আওয়ামী নেতাদের পালানোর গন্তব্য হিসেবে যেসব দেশের নাম গোয়েন্দা তদন্তে উঠে এসেছে সেগুলোর মধ্যে ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর অন্যতম। এর মধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যে ভারতে রয়েছেন তা অনেকটাই নিশ্চিত। সম্প্রতি কলকাতার রাজারহাট নিউটাউন এলাকায় দেখা গেছে তাকে। ছেলের সঙ্গে ঈদ উদযাপন করতে সম্প্রতি লন্ডনে গেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। যদিও খবর চাউর হয়েছে যে হাসপাতালে চিকিৎসাধীন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফকে দেখতে গিয়েছেন তিনি। এছাড়া লন্ডনে আছেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীও লন্ডনে আছেন। ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের অনেক নেতাই আশ্রয় নিয়েছেন কানাডায়। যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ টরন্টোতে আছেন বলে জানা যায়। তার স্ত্রী নাহিদ সুলতানা জুথিও রয়েছেন তার সঙ্গে। তাদের স্বামী স্ত্রী দুজনই কানাডার নাগরিক বলে জানিয়েছেন যুবলীগের নেতাকর্মীরা। নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান আছেন যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্কের জ্যামাইকাতে সপরিবারে তিনি বসবাস করছেন। চার এপ্রিল স্থানীয় ঘরোয়া নামের একটি রেস্টুরেন্টে তাকে বন্ধু বান্ধব সহ কফি খেতে দেখা গেছে। এছাড়া যুক্তরাষ্ট্রে আছেন সাবেক উপমন্ত্রী এনামুল হক শামীম, শেখ হাসিনার বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া, সাবেক হুইপ সানজিদা খানম ও আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম। বন্দরনগরী চট্টগ্রামের সাবেক মেয়র আজম নাসির উদ্দিন বর্তমানে সিঙ্গাপুরে আছেন বলে জানা গেছে। পাঁচ আগস্টেও তিনি চট্টগ্রামে ছিলেন বলে জানিয়েছে তার ঘনিষ্ঠরা। সেখান থেকে তিনি একটি জাহাজে করে সিঙ্গাপুরে যান। নিজস্ব শিপিং ব্যবস্থা থাকায় তার জন্য দেশ ত্যাগ করা সহজ হয়েছে বলে মনে করেন অনেকেই। আওয়ামী লীগের অন্যান্য নেতাদের অবস্থান নিয়ে ধোঁয়াশা থাকলেও শেখ হাসিনার অবস্থান পরিষ্কার। বিগত সরকারের বেশ ভালো সম্পর্ক ছিল প্রতিবেশী ভারতের সাথে, যার ফলে শেখ হাসিনা পালিয়ে গিয়ে এই দেশটিতেই আশ্রয় নিয়েছেন। তিনি বর্তমানে নয়াদিল্লির একটি সুরক্ষিত বাড়িতে রয়েছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে।